ওই কি রে কি রে, মধু মধু, টিকটকে তো ঢুকাই যাচ্ছে না, টিকটকে তো একে অপরকে কাদা ছিটাইতেছে, কি জন্য? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ভাই আমরা দূরে আছি, আমরা প্রবাসীর বউর রানীও না আর সেনাবাহিনীর ভালোবাসাও না, ঠিক আছে? আমরা একে অপরকে কাদা ছিটাই না। এখানে কিছু একটা রহস্য তো অবশ্যই আছে, আপনারা বলে যাবেন কি রহস্য, ঠিক আছে? আসসালামু আলাইকুম, গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে আসলাম আপনাদের সালমা আপু একটু বয়েজে কথা বলার জন্য সকালবেলা। আজকে আমার ম্যারেজ ডে। দিল্লিকার লাড্ডু খাইলেও পস্তাইতে হবে, না খাইলেও পস্তাইতে হবে। আমি খেয়ে তো 10 বছর পস্তাইতেছি, জানি না আর এই কপালে আর কত বছর পস্তাইতে হবে। আপনাদের কি খবর? আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হঠাৎ একে অপরকে এভাবে কাদা ছিটানোর মানেটাই কি? এই যে মহারানীরা, আপনাদেরকে বলতেছি, যাদেরকে নিয়ে এত গর্ব করতেছেন না, তারা গরুর মতো পরিশ্রম করে আপনাদেরকে মহারানী বানায় রাখছে। অতএব একে অপরে কাদা ছিটানো বন্ধ করেন, ঠিক আছে? আমাদেরকেও একটু চান্স দেন, এভাবে ভাইরাল হতে আসিয়েন না, ঠিক আছে? আর আমরা আমাদের ভালোবাসা এভাবে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করতে চাই না, আপনাদের থেকে কিন্তু আমরাও কম না, ঠিক আছে? সব দেশ সব দিয়ে কি বলবো, যাই হোক কিছু বলার নাই, নাস্তা করব, ক্ষুধা লাগছে সকালবেলা। তো আমার আবার বেশি মন খারাপ হলে আমি খাওয়া দাওয়া করি বেশি, ঠিক আছে? আমি মোটা হতে পারি, তবে আমার জীবন মোটামুটি না, ফাটাফাটি। যার যার জীবন যে যেভাবে সাজান, সে যেভাবে পারেন সে সেভাবে থাকেন। এখানে টিকটকে এসে বলতে হবে না আমি মহারানী, আমি পারফিউম ব্যবহার করি, আমি গয়না ব্যবহার করি, আমি গয়না দেখাই। আরে ভাই, তোর কয় ভরি গয়না আছে সেটা সোশ্যাল মিডিয়ায় আসে তোর টিকটকে দেখাইতে হবে কেন? দেশের অবস্থা ভালো না, চোর ডাকাইতে ভইরা গেছে, ব্যাংকের লকারে রাখেন, ভালো থাকবেন। আর অল্প পানির মাছ নড়ে বেশি, গভীর পানির মাছ বোঝা যায় না, ঠিক আছে? তো নাস্তা করব। আমি আবার সকালে উঠাই এগুলা বললাম, না বলার কারণ নাই, কারণ টিকটকে ঢুকতেই পারতেছি না। কারা নাকি বলে মুতে পানি নেয় না, তারা নাকি বলে পারফিউম ব্যবহার করে। ভাই এগুলা কি? এগুলা কোনো কিছু? এগুলা একে অপরকে এভাবে মানুষ কাদা ছিটায়, এটা কোনো কথা? ঠিক আছে, এটা কোনো কথা না। বন্ধ করেন কাদা ছিটানো, এটা সোশ্যাল মিডিয়া। আর আপনারা, এটা বলবো, সৈনিক আপনারা, আপনাদের একটা সম্মান আছে, আপনাদেরকে সবাই ভালোবাসে। এখানে সেখানে যাইয়া নিজের সম্মান নষ্ট করিয়েন না, ঠিক আছে ভাই? আর ঠিক আছে ভাবিরা, কাদা ছিটাইয়েন না। একে অপরকে কাদা ছিটানো বন্ধ করেন, কারণ যার যা জীবন তার তার কাছে। এখানে সোশ্যাল মিডিয়া টিকটকে এসে জীবন তুলে ধরতে হবে এর কোনো মানে নাই। এখানে আনন্দ করতে আসছেন, টাইম পাস করতে আসছেন, বাস এতটুকুই যথেষ্ট। নিজেদের পিছনে যারা পরিশ্রম করে তারা বুঝে কত ধানে কত চাল, ঠিক আছে? সকালের নাস্তা পরোটা আর ডাল, একাই খাচ্ছি, কেউ নাই। রোহানি স্কুলে, একারই জীবন। ভালো থাকবেন। সালমা স্বপ্ন পেজটাই বেশি বেশি করে ফলো করবেন, আমাকে ভালোবাসা দিবেন আপনাদের এই ভালোবাসা না, লাইক, শেয়ার, কমেন্ট, ফলো। আসসালামু আলাইকুম।